7 জুলাই 2024, এখন বিকাল 5টা। আজকে রোদ ঝলমলে দিন ছিল। দীর্ঘ 10-12 দিন পরে আজকে এরকমের ঝলমলে দিনের দেখা পাওয়া গেছে, এই জন্য আজকে গরমও বেশি ছিল। আমি এখন আছি আমার ঘেরের দক্ষিণ পারে, যে এইখানে আমার পাড়ে কলা গাছ আছে প্রায় 300-র মতো। তো এগুলো সবই সবরি কলা গাছ। আমি তেমন কোনো সার টার দিই না, কোনো সার তেমন কি সার দেই না, দেই নেই বললেই চলে। এটা লাগানো হয়েছে, আছে পাশে এরকম হয়ে আছে আর কি। তো এই কলা গাছগুলো আর সবগুলো প্রায় স্বাভাবিকই আছে, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু গাছ একটু অস্বাভাবিক আচরণ করে। এর আগেও আমাদের একটা কলা গাছে এরকম মাঝখান থেকে কলা বেরোইছিল, আর এইবারে তিনটে কলা গাছে এরকমের, এই যে তিনটে কলা গাছে এরকম মাঝখান থেকে কলার ছড়া বেরোইছে। এগুলো কি কারণে হয় আমার ঠিকমতো জানি না। আমি একটু জানার চেষ্টা করছিলাম, কয়েকজনের কাছে জিজ্ঞেস করছি, কেউ ওই রকম সঠিক বলতে পারে নাই। তবে যা বুঝতে পারছি যে এগুলো হয়তো ওই যে বাতাসে লাড়া খাওয়ার পরে যখন গাছের গোড়া যদি একটু নরম হয়ে যায়, আর যদি ওই সময় যদি গাছ ফলন্ত মানে ফল দেওয়ার অবস্থায় থাকে, তখন এই রকমের সবরি কলা গাছের এরকম মাঝখান থেকে বের হয়। আবার অনেক কলা গাছই লাড়া খায়, কিন্তু সবগুলোই যে এরকম মাঝখান থেকে বের হয় তা না, এরকম কিছু কিছু গাছে বের হয়। এদিকে আরও আছে, কিন্তু ওই পাশে একটু জঙ্গল আছে, জঙ্গলগুলো পরিষ্কার করা হয় না, আসলে পরিষ্কার করে রাখা যায় না, বর্ষার দিন তো, একবার পরিষ্কার করলে আবার কিছুদিনের মধ্যেই আবার সেই আগের মতো হয়ে যায়। এই জায়গায় জানি কোন জায়গায় জিও?
ওই সামনে একেবারে।
এই কলা গাছটার আচরণ আরও অদ্ভুত। এই কলা গাছটা ঠিক যেখান থেকে বের হয় তার অনেক নিচ থেকে বের হওয়া শুরু করছিল, কিন্তু ওই যে বের সম্ভবত কোনো কারণে বের হইতে পারে নাই, বের না হইতে পারিয়া এইটা আবার এই যে উপর থেকে বের হইতে আছে। এগুলো সম্ভবত কোনো সার বা কোনো কেমিক্যালের ঘাটতি টাটতির কারণে হয় কিনা আমার জানা নাই। তবে কলা গাছের আমি যাদের কাছে জিজ্ঞেস করছি, অনেকেই যারা কলা চাষ করে দীর্ঘদিন যাবৎ, অনেকেই বলছে যে এইরকম দুই একটা গাছে মাঝে মাঝে হয়, কলা গাছ এরকম আচরণ করে নাকি। এই আমাদের এছাড়াও আরও একটা গাছ আছে, কিন্তু জঙ্গল, এই জন্য যাইতে পারলাম না। এই ওই দেখা যায়, ওইটাও দেখা যায়, এই যে এই যে এইটাও এই যে মাঝখান থেকে বেরোইছে, এই কলা গাছটাও, কলা গাছের কলাও মাঝখান থেকে বেরোইছে। এর আগে যেটা বেরোইছিল ওইটা আমরা পাকাইছিলাম, স্বাদ খারাপ না এই, এবং হয় অনেক, কিন্তু এইটা একটু কম দেখা যাইতেছে। দেখি এগুলোও পাকানো পর্যন্ত রাখবো। ধন্যবাদ।